ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে কামিজটার স্ক্রিনশট দিতে ভুল করবেন না এই হচ্ছে কামিজটার সামনের সাইড এই রেটটাই পাবেন তবে আমাদের অর্ডারের সিস্টেমটা একটু ভিন্ন রকম যেমন আপনি একটা চাইলে পাইবেন না দুইটা চাইলে পাইবেন না আপনার নিতে হবে দশটা বিশটা পঁচিশটা এবং একেবারে যদি কম করে নেন তাহলেও চারটা থ্রি পিস নিতে হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন অনলি মাত্র দশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা এই ডিজাইনগুলো কিন্তু হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন পছন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এটা কিন্তু চকলেট কালারের মধ্যে ডিজাইনটা হবে এটা লাইট মেরুন বলতে পারেন ডিপ মেরুন বলতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর স্ক্রিনশট দিয়ে ফেলবেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইটটা পিছনের সাইটটাও সেই দেখবো আমরা সাথে সাথে স্ক্রিন দিব যে ডিজাইনগুলো কারণ একটা ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভালো অনেকগুলো আইটেমের ভিডিও দেখানো হয় অনেকগুলো থ্রি পিস দেখানো হয় আসসালামু আলাইকুম আজকে কিন্তু চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে আজকে থ্রি পিসে যে কালেকশনগুলো দেখাবো ফোরকান কান থেকে আমার হাতে যে স্যাম্পলগুলো রেখেছে এইগুলো পাবেন আর এগুলো ছাড়াও অন্য অন্য থ্রি পিসগুলো কিন্তু আমাদের এখানে থাকবে তো চলেন আজকে ভিডিওতে সব দেখানো শুরু করি আজকে ভিডিও কিন্তু প্রতিদিনের মতো নতুন কিছু স্যাম্পল নিয়ে আজকে আবার দেখানো হবে যারা পাইকে নেবেন যার যেটা ভালো লাগবে এখান থেকে বেশ কিছু কিছু ডিজাইন আমি দেখাবো যার যেটা ভালো লাগবে সেই সিটে স্ক্রিন এর মাধ্যমে অর্ডার কনফার্ম করে নেবেন এভ্রিও এই ডিজাইনটা শুরু করে দিলাম এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে কামিজটা স্ক্রিন দিতে ভুল করবেন না এই হচ্ছে কামিজটা সামনের সাইড এবং এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ডিজাইনটা হবে কত সুন্দর দেখেন আচ্ছা এই ডিজাইনগুলো কিন্তু প্রতিটা দুইটা করে কালার আমাদের স্টকে রয়েছে দুইটা করে প্রতিটা থ্রি পিসের কালার স্টকে থাকবে কামিজের সালোয়ার হবে এক কালারের মধ্যে এক কালারের মধ্যে কামিজের অন্যটা দেখাই অন্য ডিজাইনটা অনেক সুন্দর যারা পাইকারি থ্রি পিস নিতে চান মূলত ব্যবসা করবেন থ্রি পিসগুলো কিনে নিয়ে ব্যবহার করবেন না তাহলে কিন্তু অবশ্যই রেটের একটা সুবিধার ব্যাপার রয়েছে যেমন খুচরা যারা কিনে যারা নিয়ে ব্যবহার যারা করে তাদেরটা এক রেট আর যারা নিয়ে মূলত সত্যিকারি ব্যবসা উদ্দেশ্যে নেয় তাদের রেট হচ্ছে আট তো মূলত তাদেরই আমরা মাল দিই যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে মাল নেয় যারা সরাসরি আসবেন বা যারা সরাসরি আসবেন না অনলাইনে নেবেন তারাও কিন্তু এই রেটটাই পাবেন তবে আমাদের অর্ডারের সিস্টেমটা একটু ভিন্ন রকম যেমন আপনি একটা চাইলে পাইবেন না দুইটা চাইলে পাইবেন না আপনার নিতে হবে দশটা বিশটা পঁচিশটা এবং একেবারে যদি কম করে নেন তাহলেও চারটা থ্রি পিস নিতে হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা অনেক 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 সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় আর অনেক সুন্দর একটু অন্য হবে ওন্নাটা অনেক সুন্দর বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো যে কত সুন্দর একটা ডিজাইন হবে কত আনকমন একটি ডিজাইন হবে যা দেখলে আপনাদের মনটা ভরে যাবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু স্কিন দিয়ে অর্ডার করে নিতে পারেন ভালো লাগলে এই ডিজাইনটা স্কিন দিয়ে অর্ডার করে নিতে পারেন আর আমাদের দোকানে তিনশো সত্তর টাকা দামের কিছু থ্রি পিস রয়েছে সেই থ্রি পিসগুলো আমরা অবশ্যই আপনাদের দেখাবো একটু সময় দিয়ে দেখের অনুরোধ থাকবে দেখার অনুরোধ থাকবে একটু সময় দিন এই হচ্ছে এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর এই গ্রেড থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা করে দাম নিব সাতশো পঞ্চাশ টাকা করে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজার পিছনের সাইডটা দেখবো এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইজ ভালোভাবে দেখে নেবেন কারণ আমাদের থ্রি পিস অনেক ভালো মানের ভালোভাবে দেখে নিবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন খুবই ভালো মানের ওনার ডিজাইনটা দেখবো আমরা ওনার ডিজাইনটা যদি আপনাদের এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি স্ক্রিনশট দিয়ে হলুদ কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা আমরা এই ডিজাইনগুলো এক এক করে আপনাদের দেখাবো আর আপনারা অবশ্যই এক এক করে দেখে যেটা ভালো লাগবে মনে রাখবেন এখানে যত কয়টা স্যাম্পল দেখাবো প্রত্যেকটা স্যাম্পলে দুইটা করে কালার হবে দুইটা করে প্রতিটা থ্রি পিসের কালার হবে এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন ভালো লাগলে এটা নিবেন যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন অনলি মাত্র দশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন স্যালোরে কাপড় দেখুন কন্টাস কালারের স্যালোয়ারে কাপড় হবে এরপর দেখাবো কামিজের ওন্নাটা ওন্নাটাও নামাজি অন্য হবে নামাজি অন্য হবে দেখেন কত সুন্দর একটি নামাজি অন্য হবে দেখেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এই ডিজাইনগুলো কিন্তু হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন এরপর দেখব পরের ডিজাইনটা পরের ডিজাইনটা দেখেন আরো সুন্দর একটা ডিজাইন হবে পরের এটা কিন্তু চকলেট কালারের মধ্যে ডিজাইনটা পাবেন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এটা কিন্তু চকলেট কালারের মধ্যে ডিজাইনটা হবে এটা লাইট মেরুন বলতে পারেন ডিপ মেরুন বলতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর স্ক্রিনশট দিয়ে ফেলবেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা পিছনের সাইডটাও দেখব আমরা সাথে সাথে স্ক্রিনশট দিব যে ডিজাইনগুলো কারণ একটা ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভালো অনেকগুলো আইটেমের ভিডিও দেখানো হয় অনেকগুলো থ্রিপি দেখানো হয় তো আপনার পছন্দ কোনটা সব এক ভিডিওতে দেখলে আপনার পছন্দ হবে বিষয়টা এরকম নাও হতে পারে সেই জন্য বলবো আপনার ভিডিওর মধ্যে থেকে যে কয়টা পছন্দ হয় ঠিক সেই কটে স্ক্রিনশট দিয়ে ফেলবেন ঠিক সেই কটে স্ক্রিনশট দিয়ে ফেলবেন এরপরে এই ডিজাইনটা দেখি এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটা ভালো লাগলে আমি খুলে দেখাই যদি ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন এই হচ্ছে কামিজটা দেখুন সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে তো এটার দামও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা অনলি সাতশো পঞ্চাশ টাকা দামে থাকবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড থাকবে দেখুন পিছনের সাইড দেখুন কত সুন্দর একটা ডিজাইন থাকবে কত ভালো মানের আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা সালোয়ারের কাপড়টা দেখবো আমরা সেম ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে আর এই থ্রি পিসগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের এটা হচ্ছে কামিজের ওন্নাটা দেখবো ওন্নাটা দেখবো কত বড় সাইজের একটু ওন্না দেখুন এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখবো ফুল ভিউ করে দেখাচ্ছি আপনারা এখনই সময় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন আমরা ওন্নাটা আবার হাফ দেখাই এই হচ্ছে ডিজাইনটা দেখো কত সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটাও নিতে পারেন এরপর দেখাবো চকলেট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই এই চকলেট কালারের মধ্যে দেখুন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা দেখবো আমরা এইগুলো অরিজিনাল লোন থ্রি পিস এগুলোর দাম হচ্ছে সাতশো টাকা আজকে ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকার পাশাপাশি আজকে আমরা দেখাবো কম দামের মধ্যে দামি বাটি সব ধরনের থ্রি পিস গুলো আজকে দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা এবং স্যালোয়ারের কাপড় রয়েছে দেখবো আমরা এই ডিজাইনটার ব্যাক পার্ট দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় স্যালোয়ারের কাপড়টা দেখবো আর এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা একটু দেখি কত বড় সাইজের একটু ওন্না হবে এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখবো কত বড় সাইজের ওন্নাটা দেখাচ্ছি তা আপনারা দেখছেন যে ভিডিওতে আমরা যে কালারগুলো দেখাচ্ছি সেম কালারগুলো যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই দিয়ে দিয়ে ফেলবেন ফেলবেন অর্ডার করে এই হচ্ছে কামিদের ডিজাইনটা এরপর আমরা দেখবো আরেকটি ডিজাইন এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এইগুলো সারা মার্শালের সালে মধ্যেও কিছু কালেকশন দেখাবো এগুলো ছাড়া আমরা আরং কটংয়ের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো আরং বুটিক্স মধ্যে কিছু কালেকশন দেখাবো আর দেখাবো আপনার তসরের মধ্যে দেখুন এই ডিজাইনটা একটু দেখিনি কয়েকটা ডিজাইন যেহেতু এখন প্রচুর গরম আর গরমের মধ্যে সুতি থ্রি সব মেয়েদেরই টার্গেট ইয়াং থেকে বৃদ্ধরা সবাই কিন্তু এই থ্রি পরে তো এই থ্রি আপনি যদি নেন তাহলে এই থ্রি পিসগুলো পরতে পারেন কারণ এইগুলো খুব ভালো মানের আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখবো আমরা কত ভালো মানের একটি স্যালোয়ারে কাপড় হবে এবং কামিজের ওন্না দেখি ওন্নাটা দেখবো এই যে দেখুন ওন্নাটা কত সুন্দর অর্ধেক উন্নাটা খুলে দেখালাম অর্ধেক উন্নাটা খুলে দেখালাম এগুলো ছাড়া কিন্তু আমরা ছয়শো টাকা মূল্যের ছয়শো টাকা মূল্যের আমরা কিছু থ্রি পিস দেখাই এই যে দেখুন এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ছয়শো তিরিশ টাকা দামে পাবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখবো সালোয়ারের কাপড়টা হবে এইটা আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে এবং অন্যটা একটু দেখিয়ে দিই এটার দাম থাকবে মাত্র ছয়শো তিরিশ টাকা দাম থাকবে ছয়শো তিরিশ টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা থাকবে এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত সুন্দর কত আনকমন একটি থ্রি পিস পেয়ে যাবেন কত সুন্দর কত আনকমন একটি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটা তো এই থ্রি পিসগুলো আপনারা এক পিস এক পিস করে নিয়েও করতে পারবেন এক পিস এক পিস করে নিয়েও করতে পারবেন আমরা দেখাই আরও একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে স্টেপের মধ্যে মাস্টার কালার মধ্যে আর আপসনগুলো কিন্তু পুরাপুরি গ্যারান্টি রয়েছে তা এই থ্রি পিসগুলোর কিন্তু দাম থাকবে একদম রিজনেবল একটি প্রাইজের দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের একটি সালোয়ার হবে এই হচ্ছে কামিদের ওনা দেখব ওনাটা একটু দেখুন কত সুন্দর একটা সিকুয়েন্সের ওনা হবে এই হচ্ছে কামিদের সিকুয়েন্সের ওনা হবে দাম থাকবে মাত্র ছয়শো টাকা পাইকারি দাম থাকবে ছয়শো টাকা প্রাইস তিরিশ টাকা দামে এই পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটার ওন্না এরপর দেখবো আমরা গ্রিন কালারের একটি ডিজাইন এই গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা দেখবো এই ডিজাইনটা মার্শাল্লা অনেক ভালো মানের হবে এই হচ্ছে ডিজাইনটা দেখেন এই হচ্ছে কামিজটা সামনের সাইজ মাত্র ছয়শ টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে ডিজাইনটা আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার উন্না হাতা এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে এই হচ্ছে কামিজের উন্নাটা দেখবো উন্নাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা হবে একেবারে একটা খুবই ভালো মানের এগুলো প্রত্যেকটা ভালো মানের থ্রি পিস দেখাই এরপর দেখাবো স্লাফের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাবো এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে কত সুন্দর এই হচ্ছে কামিজটা সামনের সাইড এই হচ্ছে কামিজটার স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ওন্নাটা তো এইগুলো কিন্তু মাত্র ছয়শো তিরিশ টাকা দামে থাকবে এরপর আবারও কিছু সুতি লোন দেখাই এই লোনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর লোনের থ্রি পিসগুলো দেখাই এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো মানের এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন তাই না এই ডিজাইনটাও যদি বিস্কিট কালারের মধ্যে ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের সাইড থাকবে পিছনের সাইড দেখুন কত সুন্দর আনকমন একটি পিছনের সাইড হবে এই হচ্ছে ম্যাচিং বিস্কিট কালারের একটি স্যালোরের কাপড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখব ওনার ডিজাইনটা দেখব কত সুন্দর একটি ওনার ডিজাইন হবে এই ডিজাইনটাও সেম প্রাইস মাত্র টাকা ভাববেন না যে এই একশো পার্সেন্ট ভালো হবে কারণ এই গুলো খুব ভালো মানের এই ডিজাইন গুলো একদম নিউ ডিজাইন একদম নিউ ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর কত আনকমন একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজদের জাস্ট পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে এই হচ্ছে সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা একটু দেখুন যে কত বড় সাইজের একটু উন্ন হবে দেখেন এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন মাত্র এটার দাম সাতশো টাকা দামে এই থ্রি পিসটাও কিন্তু পেয়ে যাবেন সাতশো টাকা এরপরে আরও একটি ডিজাইন দেখাই দেখুন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন দেখুন এই হচ্ছে মালটা দেখুন কত সুন্দর গোলাপি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা দেখুন কত আনকমন একটি পিছনের ডিজাইন স্যালোয়ারে কাপড় হবে মাসাল্লা অনেক ভালো মানের আর এই হচ্ছে কামিদের ওন্নাটা ওন্নাটা ফুল দেখাচ্ছি এই হচ্ছে কামিদের ওন্নাটা এখন আপনাদের কিছু কালেকশন দেখাবো এইগুলো হচ্ছে খুবই কম দামের মধ্যে তিনশো সত্তর টাকা দামের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো এই হচ্ছে আমিদের সামনের ডিজাইনটা দেখুন এটা গলার মধ্যে হালকা মিররের কাজ করা হবে স্কিন প্রিন্টের মধ্যে হলুদ কালারের একটি ডিজাইন দেখালাম এই থ্রি পিসগুলো আপনার প্রয়োজন হলে এক পিস করে নিতে পারবেন কারণ এই থ্রি পিসগুলোর কালার হয় দশটা করে তো দশটা কালার তো সবাই নিতে পারবে না তাই বলবো যে আপনারা সবাই কালার যখন নেবেন একটু বেশি বেশি করে নিবেন এই হচ্ছে স্যালোয়ারের হাতার কাপড় এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের অন্যাদ হবে অন্য হবে পাঁচ হাতের অন্যই হবে তো এই থ্রি পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত সুন্দর কত আনকমন একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ভালো ডিজাইন হবে কত সুন্দর একটি ভালো ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু খুবই খুবই ভালো এটা কালারটা সুন্দর গলার মধ্যে হালকা রেড কালার সুতা এবং জরি সুতা দিয়ে ডিজাইন করা হবে আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবো এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে দেখবো যে এই ডিজাইনটা স্ক্রিন শটের মাধ্যমে অর্ডার করে নিবি স্ক্রিন শটের মাধ্যমে এই ডিজাইনটা অর্ডার করে ফেলব দেখুন এই ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোয়ার ওন্নাটা খুব সুন্দর এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে এই হচ্ছে সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের অন্যা এই দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখি দেখুন এই ডিজাইনটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনি যখন নেবেন তখন শুধু বলবেন যে কালার আমরা কালার সহকারে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব কালার সহকারে দিয়ে দেওয়ার চেষ্টা করব এই হচ্ছে কামিজটা দেখুন অনেক মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন তিনশো সত্তর টাকা দামেই কিন্তু পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা দামেই পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের না হাতার কাপড় এখন দেখাবো একটি ব্ল্যাকের মধ্যে ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখব এই ডিজাইনটাও সেম দামের মধ্যেই থাকবে সেম দামের মধ্যে থাকবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা কামিজ হবে এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন কামিজের সামনের ডিজাইন তিনশো টাকা দামে ইসলামপুর পুরো মোটিভেশন চেঞ্জ করতে পারবেন আপনারা এত কম দামে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিয়ে যাচ্ছে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন এই থ্রি পিসের মধ্যে অনেকগুলো কালার হবে আমরা কালারগুলো দেখিয়ে দিই এই হচ্ছে কালারগুলো এবং আরও এক্সট্রা যে ডিজাইনগুলো রয়েছে সব তো আর দেখানো যাবে না সবথেকে ভালো দশ ডিজাইন থেকে দশটা নিয়ে নিতে পারবেন দশ ডিজাইন থেকে দশ কালারে দশটা নিয়ে যেতে পারবেন এখানে কালার সহকারে দেখিয়ে দিচ্ছি যারা এই কম দামি থ্রি পিসগুলো নেবেন আর যারা এর থেকে দামি নেবেন তাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি দেখুন তাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনগুলো কম দামি তিনশো সত্তর টাকা দামের আর যারা পাকিস্তানি মার্শালের মধ্যে কিছু থ্রি পিস নিতে চান যেমন এই যে কাজ করা টাকা দামের মধ্যে এই নিতে নিতে পারেন পারেন এই এই হচ্ছে কামিজটা দেখুন এমব্রয়ডারি কাজ করা হবে এই থ্রি পিসটা আমরা আপনাদের ভাজ খুলে দেখা এইগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মার্শাল থ্রি পিস অন্য বডিতে ফুল কাজ করা হবে হাতেও কাজ করা হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর কালারটা দেখুন যে কত ভালো মানের এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটার মধ্যে হাতার মধ্যেও কাজ করা হবে তো আমরা এই ডিজাইনটা দেখাই তার আগে আমরা দেখবো কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা এই হচ্ছে উনার দুই পাশেই কিন্তু কাজ করা হবে দুই পাশেই কাজ করা হবে ওনারটা ইয়ে দেখুন এটা উনার উপরের সাইডের নিচের সাইড দুই পাশেই কিন্তু কাজ করা হবে এরপরে আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির অফ হোয়াইটের মধ্যে ডিজাইনটা আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই দেখুন এই ডিজাইনটা একটু খুলে দেখাই এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ উপরে কিন্তু প্রিন্ট সাধারণ প্রিন্ট হ্যাঁ প্রিন্টের মধ্যে যারা একটু বুটিক্সের থ্রি পিস চান তাদের জন্য মূলত এই ডিজাইনগুলো আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা এই থ্রি পিসগুলো দাম নিচ্ছি মাত্র আমরা নয়শো আশি টাকা করে নয়শো আশি টাকা করে নয়শো আশি টাকা করে আপনারা মার্শাল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ওনার দুই পাশে অ্যাম্বোটারি কাজ করা হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্যাম্পলগুলো দেখানো হচ্ছে এরপর দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর হলুদ মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা হবে হলুদ মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে হলুদ মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা কিন্তু হাতে কাজ করা হবে দাম নয়শো আশি টাকা সেম রেটে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালোর কাপড় আর এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা এই হচ্ছে কামিদের আমাদের ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে ফুল এমব্রয়ডারি কাজ করা হবে এরপরে দেখব সেম রেটের মধ্যে আরও দুইটা ডিজাইন দেখবো তারপর অন্য দামেরও কিছু কালেকশন দেখব এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখবেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি বোরিং কাজ করা হবে আর একটা কথা ভুলে গেছিলাম যে এগুলো কিন্তু বোরিং কাজ করা হ্যাঁ মার্শাল বোরিং কাজ করা এই কথাটা কালেকশন করে নিলাম এই হচ্ছে ডিজাইনটি দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে আর এটা সেম প্রাইসই থাকবে নয়শো আশি টাকা দাম থাকবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন অনেক ভালো কোয়ালিটির আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে অনেক ভালো মানের আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা উনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে ওনার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি এটাও সেম কাজ করা হবে এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব এই ডিজাইনটা অনেক সুন্দর হলুদ মাস্টার কালারের মধ্যে হলুদ মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখব এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর ভালো কোয়ালিটির একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর এসে ডিজাইন হবে দেখুন কত সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইন দেখা যাচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে এইটা আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু দেখা যাচ্ছে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা ওনার ডিজাইনটা অনেক সুন্দর ভালো কোয়ালিটির হবে আমাদের কাছে খ্যালোয়ার প্রিন্টের মধ্যেও কিছু কালেকশন রয়েছে আজকে সময় খুবই কম আমরা আগামীকালকে এই কালেকশনগুলো দেখাবো আর এখানে কিছু অফারে কিছু জমজম দিব তো এই কালেকশনগুলো আগামীকালকে ইনশাল্লাহ দেখাবো আজকে ভিডিওতে এমনি বড় হয়ে যাচ্ছে ইনশাল্লাহ তো আজকে এখানে বিদায় নিচ্ছি আপাতত আল্লাহ হাফেজ